আজ অনেক দিন পর নিজেকে আয়নার সামনে একটু দেখলাম। অনেক দিন আয়নায় নিজেকে দেখা হয় না, তাই বুঝতে পারিনি নিজের মধ্যে এতটা পরিবর্তন এসেছে কিভাবে। মাথার চুলে সাদা রং ধরেছে, চোখে মুখে ক্লান্তির সাথে একটা অভিজ্ঞতার ছাপও এসেছে। সব মিলিয়ে আজকে একটা পাকা গিন্নি। প্রথমে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। আসলে আয়নায় নিজেকে না দেখে দেখে নিজের চেহারাটা যে এতটা পরিবর্তন হয়েছে তা বুঝতে পারিনি। মনটা তো আমার সেই এখনও আঠেরো উনিশ বছরের মেয়েটার মধ্যেই আটকে রয়েছে। সেই মেয়েটা যে শ্বশুরবাড়িতে এসে ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করত, সংসার করা অনেক দিন পরে শিখেছিল। কিন্তু ঝগড়া, অশান্তি, অভিমান, রাগ সব কিছুর মধ্যে দিয়ে এতগুলো বয়স কীভাবে যে কেটে গেল তা কখনো বুঝতেই পারিনি আমি।